এক লাখ পঁচিশ। অনেক সুন্দর করে এক লাখ পঁচিশ হাজার। ভাই এটা কত নিছে ভাই?
পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
কত হইছে ভাই এটা?
কত নিছে কাকা এটা? শুধু ছিয়ানব্বই। অনেক সুন্দর গরু, অনেক বিশাল বড় গরু, ছিয়ানব্বই হাজার টাকা। মাশাআল্লাহ ভালো হয়েছে। কত নিল ভাই এটা? ভাই কত নিল এটা?
এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। কত নিছে ভাই এটা? আঙ্কেল কত নিছে এটা? এটা ছিয়ানব্বই, দুই লাখ পনেরো। মাশাআল্লাহ বিশাল বড় গরু, দুই লাখ পনেরো গরু। কত নিছে আঙ্কেল এটা?
একাত্তর হাজার পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো। কত নিছে এটা ভাই? নব্বই। ভাই কত নিল এটা? ভাই কত নিছে এটা? এক লক্ষ ছিয়াত্তর। মাশাআল্লাহ বিশাল বড় একটা গরু, এক লক্ষ ছিয়াত্তর ছিয়াত্তর হাজার টাকা বিক্রি হয়েছে। একটি বিশাল বিশাল বড় গরু। ভাই কত নিয়েছে এটা?
চল্লিশ টাকা।
দুই লাখ পাঁচচল্লিশ। বিশাল বড় এক গরু, দুই লাখ পাঁচচল্লিশ হাজার। আরেকটি বিশাল বড় দেহের গরু দেখতে পাচ্ছি।
ওরে তিনটা দিলে।
কত নিল ভাই? ভাই এটা কত নিল? ভাই কত নিল এটা? দুই লাখ সত্তর। অনেক সুন্দর বিশাল বড় একটি গরু, দুই লাখ সত্তর। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
গাবতলী হাট বিশাল বড় এক গরু দুই লাখ সত্তর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কত নিল ভাই এটা? কত নিল? কত নিল এটা? কত নিছে?